জীবনে চলার পথে এমন একটা মানুষকে খুঁজে নাও যে তোমাকে প্রতিটা পদক্ষেপে মোটিভেট করবে। কারণ কে কতটা দেখতে সুন্দর, কে কতটা স্মার্ট, কার কতটা ড্রেসিং সেন্স আছে, এগুলো ফেসবুক বা ইনস্টার মধ্যেই সীমাবদ্ধ থাকে। জীবনটা রিলস কিংবা প্রোফাইল পিকচারের মতো পারফেক্ট হয় না। এখানে আমরা প্রতিনিয়ত আঘাত পাই, কান্না পাই, ক্ষতবিক্ষত হই, সব কিছু যন্ত্রণা ছেড়ে বেরিয়ে যেতে ইচ্ছা করে। তো আমাদের এমন একটা মানুষের দরকার পড়ে যে আমাদের মাথায় তখন হাত রেখে বলে, তুমি পারবে, তোমার ওপর আমার পুরো বিশ্বাস আছে, তুমি পারবেই। তাই এরকম একটা মানুষ খোঁজো আর নিজেও একটা এরকম ইন্সপায়ারিং মানুষ হওয়ার চেষ্টা করো। কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।